আপনি কি আপনার মুখের কালো দাগ এবং হাইপার পিগমেন্টেশন নিয়ে চিন্তিত? তাহলে চিন্তার কোনো কারণ নেই, কেননা আপনাদের জন্য আমি নিয়ে আসলাম the Derma Co 2% Kojic Acid Face Cream. এটার পরিমাণে হলো 30 গ্রাম এবং এটার উপকারিতা হলো আমাদের স্কিন থেকে যে কোনো কালো দাগ এবং হাইপার পিগমেন্টেশন দূর করে ফেলে এবং এই ক্রিমটা ব্যবহার করলে আপনার ত্বকের টোন উজ্জ্বল হবে এবং স্কিনের আনইভেন টোন চলে যাবে। আনইভেন টোন কি অনেকেই বোঝে না, সেটা হচ্ছে আমাদের স্কিনের এক এক জায়গায় এক এক রকমের থাকে, এক জায়গায় একটু ফর্সা আর এক জায়গাতে একটু কালচে কালচে দেখা যায়। এই যে আনইভেন টোনটা হয়, আর এটা হয় হচ্ছে সূর্যের ক্ষতিকারক রশ্মি কিংবা বিভিন্ন কারণে হয়। তো এই ক্রিমটা সেই আনইভেন টোনকে দূর করে আপনার স্কিনের সম্পূর্ণ কালারকে এক করবে, উজ্জ্বল করবে। সেই সাথে এটা কিন্তু ত্বকের গঠন এবং ত্বককে হাইড্রেশন দিতে সাহায্য করে, ত্বকের কোলাজেন উৎপাদন প্রচার করতেও কিন্তু এটা সাহায্য করে এবং পরিবেশগত ক্ষতি থেকে স্কিনকে রক্ষা করতে দারুণ কাজ করে। এই ক্রিমটাতে রয়েছে 2% kojic acid এবং ভাইটামিন সি। আর এই ক্রিমটা একেবারেই নিরাপদ, কারণ এটা হচ্ছে প্যারাবেন ফ্রি। ছেলে মেয়ে প্রত্যেকেই এই ক্রিমটি ব্যবহার করতে পারবেন এবং এই ক্রিমটি কিন্তু ডে এবং নাইট যে কোনো টাইমেই ব্যবহার করতে পারবেন। আপনি চাইলে রাতেও ব্যবহার করতে পারবেন, আবার সকালে ফেস ওয়াশ করার পরেও ব্যবহার করতে পারবেন। তো ক্রিমটা দারুণ কাজ করে, আপনারা ট্রাই করে দেখতে পারেন। আপনাদের যাদের স্কিনে খুব বেশি পরিমাণে কালো দাগ আছে এবং নিরাপদ একটা ক্রিম চাচ্ছেন যেটা ব্যবহার করলে কোনো প্রকারের আপনাদের স্কিনে সাইড ইফেক্ট হবে না, তাহলে আপনি এই ক্রিমটা নিতে পারেন। আর এই ক্রিমটা 100% অরিজিনাল এবং অথেন্টিক পাবেন আমাদের কাছে। চাইলে আপনারা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করতে পারেন। আমাদের ফেসবুক পেজটি হ্যাক হয়েছিল, এখন কিন্তু ঠিক আছে। আমাদের ফেসবুক পেজটি এখন আমাদের কাছেই আছে, তাই কোনো রকমের টেনশন নেই। আপনারা চাইলে সেখান থেকে অর্ডার করতে পারেন, অথবা আপনারা চাইলে ভিডিওতে দেওয়া যে ইমো নাম্বারটি দেখতে পাচ্ছেন, এখানে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এটাতে যোগাযোগ করতে পারেন।